ঈদের ছুটিতে বেনাপল পাপড় সীমান্ত দিয়ে যাত্রী গমনাগমনের কিছু দৃশ্য ঈদের আগে ভারতে গেছে অনেক যাত্রী ফিরতে শুরু করেছে বাংলাদেশ থেকে যাওয়া যাত্রীরা ফিরেছে যাত্রীর চাপ এসব বিষয়ে বিস্তারিত দেখুন ভয়েসঅ কলকাতায় চলুন আলোচিত বেকাশি শুনে বিস্তারিত উদয় সরকার ছুটি শেষে গত দুই দিনে বেনাপোল সীমান্ত দিয়ে বেড়েছে ভারত ফেরা যাত্রীদের ভিড় টিকিট সংকটে পড়েছে যাত্রীরা পরিবহন কাউন্টার গুলো যে পড়ছেন এসব যাত্রীরা বেশি টাকা দিয়েও মিলছে না টিকিট ফলে ঢাকা খুলনা চিটাগান রাষ্ট্রের ফরিদপুর বরিশাল সহ বিভিন্ন স্থানে বা গন্তব্য যেতে বেনাপোলের কাউন্টার বাড়ছে যাত্রীর চাপ বাস সংকটে ভোগান্তিতে পড়ছে এ সমস্ত যাত্রীরা গত চোদ্দ দিন শুক্রবার থেকে মঙ্গলবার পর্যন্ত ছিল প্রায় দিনে সরকারি ছুটি বুধ বৃহস্পতিবার অনেকে নিয়েছে ছুটি চিকিৎসা ভ্রমণ ও কেনাকাটা সহ বিভিন্ন কাজে ভারতে যান এ সমস্ত যাত্রীরা ফলে গত শুক্রবার থেকে শনিবার পর্যন্ত দীর্ঘ ছুটি শেষে ভারত থেকে ফির ফিরছেন তারা এর ফলে বেড়েছে যাত্রীর চাপ বেনাপোলে এসে দুর্ভোগ পড়েছেন তারা কি বলছেন

চেষ্টা আদার আমরা কলকাতা থেকে বন্দরে এই মাত্র এসে পৌঁছেছি তো আমরা প্রথমে চেষ্টা করেছিলাম কলকাতা থেকে সরাসরি ঢাকা টিকিট কাটার জন্যে বাট অত্যন্ত সংকট হওয়ার কারণে আমরা ওখান থেকে টিকিট পাইনি আমরা এই মাত্র বন্দরে এসে পৌঁছেছি এবং বিভিন্ন কাউন্টারে ঘোরাঘুরি করছি কিন্তু টিকিটের প্রচণ্ড সংকট দেখা দিয়েছে ইভেন অনেক বেশি টাকা দাবি করা হচ্ছে টিকিট যাচ্ছে না এরকম একটা ব্যাপার তো ভারত থেকে ফেরা যাত্রীর চাপ বাড়ছে অনেকেই আগে শেষ হয়ে গেছে টিকিট যাত্রী চাপ সামলাতে হিমশিম খাচ্ছেন পরিবহন কাউন্টারগুলো গুলো এমনটি বলছেন পরিবহন কাউন্টারে থাকা সংশ্লিষ্টরা তবে টিকিটের দাম বেশি নেওয়ার বিষয়ে অস্বীকার করেন তারা এখন প্রতিদিন সরকারি ছুটি ঈদের ছুটির কারণে আসলে বাংলাদেশ থেকে যে পরিমাণ প্রতিদিন দশ হাজার বারো হাজার যাত্রী ভারতে গিয়েছে এখন বাংলাদেশ থেকে ভারতে যাওয়ার যাত্রী কমে গেছে কিন্তু বাংলা ভারতের থেকে বাংলাদেশে রিটার্ন যেসব যাত্রীগুলো আসছে সেই যাত্রী আমাদের কলকাতার থেকে টিকিট বিক্রয় করা আছে কিন্তু এখানে এসে অনেক যাত্রীদের আসছে তারা টিকিট পাচ্ছে না তারা অনেক কষ্ট পাচ্ছে অনেক হয়রানি হচ্ছে ঈদের ছুটির কারণে ভারতে অনেক যাত্রী ঢুকেছে ঢোকার পরে এখন বর্তমানে যে ভারতের থেকে যেসব যাত্রীগুলো আসছে সেই যাত্রীর টিকিট সংকেট হচ্ছে তার কারণ কলকাতার থেকে আমাদের সব যাত্রীদের টিকিট বিক্রয় করা আছে এখানে এখন বর্তমানে ভারতের থেকে যেসব যাত্রীগুলো আসছে ঈদের যে ছুটি ছিল সেই ঈদের ছুটিতে প্রচন্ড যাত্রী ভারতে গেছে কিন্তু এখন বাংলাদেশ থেকে ভারতে যাওয়ার যাত্রী কমে গেছে ভারতের থেকে এখন বর্তমানে বাংলাদেশের যাত্রী অনেকটা বেড়ে গেছে এখানে এসে অনেক যাত্রীদেরা পরিবহনের মানে টিকিট পাচ্ছে না ওরা বিভিন্ন কায়দা কানুন করে ওরা বিভিন্ন নিজ স্থানে চলে যাচ্ছে পরিবহন সাহেব সংশ্লিষ্ট বলেন টিকিটে ন্যায্য টিকিটেই যাত্রী গমনাগমন করা হচ্ছে ভাড়া না হচ্ছে সঠিক বেশি ভাড়া বিষয়টি অস্বীকার করেন তারা কি বলছেন বেনাপোল বিভিন্ন পরিবহন কাউন্টারের ম্যানেজাররা চলুন শুনবো তাদের কথা আপনারা দেখছেন ঈদের আগে কলকাতায় যাওয়ার পর্যাপ্ত পরিমাণ যাত্রী ছিল অনেকে ঈদের ছুটি পেয়ে তারা কলকাতামুখী হয়েছিল কিন্তু তারা ঈদ শেষে এখন ঢাকামুখে অনেক যাত্রীর চাপ বেড়ে গেছে সেই আমাদের শ্যামলি এনার ট্রাভেলস আমরা যথেষ্ট চেষ্টা করছি পর্যাপ্ত গাড়ি আমরা দিয়ে যাত্রীদের সেবা দেওয়ার জন্য আমরা আপনার চেষ্টা করছি আমাদের ভাড়াও আগের যে ভাড়া আছে সেই ভাড়াই আমরা নিচ্ছি এবং আমরা লক্ষণীয় দেখছি যে আগামী একুশ তারিখ থেকে বেনাপোল দিয়ে কলকাতা থেকে ঢাকাগামী যাত্রী উচ্চ পড়া ভিড় এসব বিষয়ে বেনাপোল চেকপোস্ট ইমিগ্রেশন আছি আজহারুল ইসলাম জানান তেরোই জুন থেকে একুশে জুন পর্যন্ত বেনাপোল ইমিগ্রেশন দিয়ে পঁয়ষট্টি হাজার নয়শো

দেশ বিদেশের সব খবর জানতে দেখতে শুনতে শিক্ষা স্বাস্থ্য বিভাগ ভ্রমণ বাণিজ্য ও বিনোদন সহ বিভিন্ন বিষয়ে সবার আগে সব প্রতিবেদনটি দেখুন ভয়েস অফ কলকাতায়